Hello friends, welcome back to my channel. আজকে আবার চলে এসেছি নতুন আরেকটা ভিডিও নিয়ে। আশা করছি এই ভিডিওটা আগের সব ভিডিওর মতো তোমাদের খুবই ভালো লাগবে। তোমরা যারা ভিডিওটা দেখছো তারা প্লিজ আমার ভিডিওটাকে লাইক করে দাও। জানি অনেকে করনি, সেটা করে দাও। এইটা আমি সবসময় বলি, আসলে লাইক দিলে কি হয়, ভিডিওটা আমার করতে আরও এনার্জি লাগে আর আমার চ্যানেলের পক্ষেও খুবই ভালো। তাই প্লিজ ভিডিওটা যারা দেখছো তারা লাইক করে দাও। ঠিক আছে, এবার চলে আসি কথাতে। তোমাদেরকে দেখাচ্ছি যে আমাদের বাড়িতে কত সুন্দর সুন্দর ফুল ফুটেছে। দেখো, এই দেখো লাল কালারের ফুলটা এত ভালো লাগে, তাই না? খুব সুন্দর, একদম টকটকে লাল কালারের। আরও হয়েছে, তোমাদেরকে সেটাও দেখাচ্ছি। এই দেখো, এদিকে একটা পিঙ্ক কালারেরও হয়েছে, তবে অনেক কুড়ি আছে যেগুলো হবে। এই দেখো, আর একটা বেগুনি কালারের ফুলও ফুটবে। আর এই ফুলটা তো আমার দারুণ লাগে, মানে সূর্যের আলোতেই ফোটে এটা। আবার সন্ধে হয়ে গেলে আবার মানে কি বলবো নেতিয়ে যায়, আবার সকাল হলে আবার ফোটে। কী নাম ফুলটার যদিও আমি জানি না, কিন্তু আমার খুবই ভালো লাগে এই ফুলটা, মানে ভীষণ কালারফুল। আর এই দেখো আরেকটা ফুল, এই ফুলটার নামও আমি ঠিক জানি না, ভুলে গেছি। এটা কি ক্যালেন্ডুলা? ঠিক আমি জানি না ফুলটার কি নাম। তো চলো, তারপর চলে আসলাম হচ্ছে টিফিন বানাতে। সকাল থেকেই ভাবছি কি টিফিন বানাই, আর আয়ুষও বলছিল যে মামা একটা ভালো কিছু বানাও। তো কি বানাই, ইচ্ছাও করছে না ঠান্ডার মধ্যে। তো ওই ময়দা, ডিম আর পেঁয়াজ আর লঙ্কা দিয়ে গুলিয়ে ওই গোলা রুটি টাইপের আর কি বানিয়ে দিলাম। আর এটা সস দিয়ে খুবই ভালো লাগে খেতে, মানে এটাকে ডিমের পরোটাও বলে অনেকে। তো সেটাই বানিয়ে নিচ্ছি সকাল সকাল, তারপরে তো রান্নাও শুরু করতে হবে। টিফিন বানাতে আমার খুব একটা ভালো লাগে না, আমার দুপুরের খাবার আর তার থেকে হচ্ছে ডিনার বানাতেই বেশি ভালো লাগে। আর এইদিকে চলে আসলাম রান্না করতে। এটা হচ্ছে আয়ুষের ভীষণ ফেভারিট, আর সেটা হচ্ছে মাছের তেলের তরকারি। আলু দিয়েই বানিয়েছি, তার কারণ হচ্ছে বেগুন দিয়ে বানালে বা এমনি তেলের মধ্যে পেঁয়াজ লঙ্কা দিয়ে বানালে আয়ুষ একদম খেতে চায় না। ও হচ্ছে এক বড়া বানাতে হবে, তা না হলে আলু দিয়ে এরকম বানাতে হবে। আর এইদিকে বানাচ্ছি আমি একটা স্পাইসি খাবার, যেটা আমার ভীষণ ফেভারিট। সেটা কি সেটা তোমাদের অবশ্যই দেখাবো, তবে প্রচণ্ড ঝাল করে বানাতে চলেছি এটা, আর ঝাল না হলে এই রেসিপিটা একদমই ভালো লাগে না। সেটা হচ্ছে শুটকি মাছ। শুটকি মাছ তো আমার ভীষণ ভালো লাগে। আর এটা হচ্ছে ছুরি শুটকি। তোমরা অনেকে নিশ্চয় ছুরি শুটকি খেয়েছো, যারা ওয়েস্ট বেঙ্গলে থাকো তারা সবাই খাও কিনা জানি না, তবে বাংলাদেশে তো খাই। তো আমার না লোটে শুটকির থেকে ছুরি শুটকিটা খেতে বেশি ভালো লাগে। তো আমি না বানানোর আগে একটু ভেজে নিই তেলের মধ্যে, তাই ভেজে নিয়েছি। আর এখানে নিয়ে নিয়েছি হচ্ছে সবজি। এখানে আছে শিম, মূলো, বেগুন আর আলু। শীতের দিনে এই শুটকি তরকারি, মানে শুটকি দিয়ে এই সবজি তরকারিটা কিন্তু দারুণ লাগে খেতে, বিশেষ করে মামুনির তো ভীষণ ফেভারিট।
আর তার সাথে বানিয়ে নিচ্ছি হচ্ছে শিম ভাজা। বেশি কিছু না, তেলের মধ্যে একটু কালো জিরে কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে তার মধ্যে পেঁয়াজ দিয়ে দিয়েছিলাম, আর তারপরে শিম দিয়ে দিয়েছি। তো শিম ভাজা করে নিচ্ছি। আর শিম শিম এইভাবে ভাজলে না গরম ভাত দিয়ে দারুণ লাগে খেতে। তো চলো কী কী রান্না হয়েছে দেখাই। এই হচ্ছে শিম ভাজা, তোমাদেরকে দেখালামই। আর এখানে দুটো বেগুন ভেজে নিয়েছি পাপার জন্য। এখানে তো প্রতিদিনের মতো স্যালাড, শসা, পেঁয়াজ, টমেটো, গাজর এসব। আর শসা আর গাজরটা কাটিনি সুচিত্রা মাসির জন্য। আর এটা তেলের তরকারি তোমাদেরকে তো দেখালামই। আর এখানে বানিয়েছি হচ্ছে শুটকি মাছ, দারুণ হয়েছিল শুটকি মাছটা খেতে। এরপর চলে আসলাম ডিনার বানাতে। তো আয়ুষ বলছে মামা রাত্রে কিছু একটু স্পেশাল বানাও, তো ওকে দিয়েই আমি চিকেনটা আনালাম। আমার না চিকেন খেতে ভীষণ গন্ধ লাগছে, কি জানি এই কয়েকদিন হলো। তো আমি লঙ্কা গুঁড়ো একটু, হলুদ, নুন আর আদা রসুনের পেস্ট দিয়ে আমি চিকেনটাকে একটু ম্যারিনেট করে ভেজে নিচ্ছি তাই। আর ওদিকে আলু কেটে রেখেছি, আর এখানে হচ্ছে পেঁয়াজ, এখানে টমেটো পেস্ট করে রেখেছি, আর এখানে হচ্ছে আদা রসুন আর হচ্ছে শুকনো লঙ্কা বেটে নিয়েছি। তো চিকেনটা রান্না করব। আর এখানে একটু চিকেন আমি আলাদা করে সাইড করে রেখেছি, কিছু যদি কখনো বানাতে হয় বানিয়ে নেব। তো ডিনারে হচ্ছে চিকেন আর হবে হচ্ছে রুটি। আর পাপার জন্য কি বানাই সেটা দেখি, পাপা তো খায় না চিকেন, তোমাদেরকে আগেই বলেছি মাছ মাংস ডিম খায় না। তো ঠিক আছে, রান্না করতে করতে তাহলে তোমাদের সাথে একটু গল্প করে নিই। আমি কিছু দিদিভাই দাদাভাই ওদের কথা তোমাদেরকে শেয়ার করতে চাই। আগেও শেয়ার করেছিলাম যে যারা আমাকে ভীষণভাবে সাপোর্ট করে। আর এই দেখো চিকেনের কালারটা কেমন হয়েছে বলো তো, ভীষণ লোভনীয় তাই না? খেতেও কিন্তু চিকেনটা দারুণ হয়েছিল। আমি যেহেতু ভয়েসটা পরে দিচ্ছি বলে আমি এটা বলতে পারলাম। তো এবার আসি যেই সব দিদিভাইরা এত সুন্দর সুন্দর কমেন্ট করে আমা করে আর আমার ভীষণ ভালো লাগে, ভীষণ আনন্দ পাই আমি সেই কমেন্টগুলো পড়ে। তাদের মধ্যে হচ্ছে ভালোবাসা রান্নাঘর। এই দিদিভাই এত সুন্দর রান্নাবান্না করে, এত মিষ্টি মিষ্টি করে কথা বলে, ভীষণ ভালো লাগে। তারপর আছে এস এস কিচেন, সেই দিদিভাইও ভীষণ ভালো, আমাকে ভীষণ সাপোর্ট করে। তারপর আছে এক বোন শম্পার পূরবী, খুব ভালো বোন, খুব ভালো কমেন্ট করে, আমার ভীষণ ভালো লাগে। তারপর আছে শুক্লার পাঁচমিশালি দিদিভাই, ভীষণ ভালো ভালো রান্না করে, খুব ভালো ভালো কমেন্ট করে। আর আছে ইকাস ডায়েরি, এই বোন এত সুন্দর সুন্দর করে রেমেডি দেয় যে কিভাবে মুখের কোনো দাগ হলে কি করব, ডার্ক সার্কেল, আমার তো ডার্ক সার্কেল আছে, আমি অনেক উপকার পেয়েছি এই দিদিভাইয়ের রেমেডি দেখে। তো এই দিদিভাইদের এত ভালো লাগে, আর আমি অবশ্যই মন থেকে এই পাঁচ দিদিভাইকে thank you জানাচ্ছি যে তারা আমার সাথে সবসময় আছে বলে। এবং আরও দিদিভাই আছে, দাদাভাই আছে, তাদেরকে আমি আস্তে আস্তে সবাইকে সবার নামই বলবো যারা আমাকে খুব ভালোবাসে।
তো ভিডিওটা কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও, আর লাইক তো তোমরা দিয়েই দেবে। আর নতুন বন্ধুরা যারা দেখছো ভিডিওটা তারা প্লিজ আমাকে একটা মানে আমাকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তাহলে আজ এই পর্যন্তই, বাই।